বন্ধুরা, আজকের গল্প গঙ্গাসাগর যাত্রা। চ্যানেলে নতুন হলে লাইক করো, সাবস্ক্রাইব করো। কলকাতার শহরে একটি কৌতূহলী বন্ধুদের দল বাস করত, আরিয়ান, রিয়া এবং তাদের ছোট বোন অনন্যা। প্রতি বছরের মতো মকর সংক্রান্তির শুভদিন যতই ঘনিয়ে আসছিল, তাদের বাঁধভাঙা আনন্দ ধরে রাখা যাচ্ছিল না। এই বছর তাদের বাবা মা গঙ্গাসাগরে একটি বিশেষ ভ্রমণের পরিকল্পনা করেছিলেন, এমন একটি জায়গা যেখানে গঙ্গা নদী বিশাল বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছিল। শিয়ালদহ রেল স্টেশনে এক ভোরে অভিযান শুরু হয়। বাচ্চারা পরিবারের সাথে কিছু খাবার, রঙিন ঘুড়ি এবং শীতের উষ্ণ কাপড়ে ভরা ব্যাগ নিয়ে কাকদ্বীপের ট্রেনে উঠেছিল। ট্রেনের চাকার ছন্দময় শব্দ এবং বাইরের দৃশ্য যাত্রাটিকে একটি আনন্দদায়ক যাত্রায় পরিণত করেছিল। কাকদ্বীপ স্টেশনে পৌঁছানোর সাথে সাথে তাদের দুঃসাহসিক কাজের পরবর্তী অংশটি অপেক্ষা করছিল, টোটো রিকশায় চড়ে লট নং ৮ ফেরিঘাটে। ছোট টোটোটি সরু রাস্তা দিয়ে সারিবদ্ধভাবে যাচ্ছে এবং বাচ্চারা তাদের হাসি ধরে রাখতে পারছিল না, কারণ বাতাস তাদের চুল উড়িয়ে দিচ্ছিল। লট নং ৮ ফেরি ঘাটে নেমে তারা লাফ দিয়ে ফেরি ঘাটে চলে গেল। গঙ্গার ওপারে কচুবেড়িয়ায় নিয়ে যাওয়ার জন্য ফেরিটিকে অপেক্ষা করতে দেখে তাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফেরি যাত্রা একটি মুগ্ধকর অভিজ্ঞতা ছিল। শিগাল পাখিরা আকাশে উড়ছিল, চারদিকে একটি মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছিল। কচুবেড়িয়ায় পৌঁছে তারা একটি বাসে উঠেছিল যা তাদের যাত্রার শেষ পর্যায়ে নিয়ে যাবে কপিলমুনির আশ্রমে। রাস্তাটি বিচিত্র গ্রাম, সবুজ মাঠের মধ্যে দিয়ে চলে গেছে। কপিলমুনির আশ্রমে পৌঁছতেই বাতাসে আধ্যাত্মিকতায় ভরে ওঠে। শান্তিতে ঘেরা আশ্রমটি ছিল আধ্যাত্মিক চেতনার জন্য উপযুক্ত স্থান। বাচ্চারা পরের দিন মকর সংক্রান্তির শুভ দিনে গঙ্গায় পবিত্র স্নান করার জন্য অপেক্ষা করছিল। মকর সংক্রান্তির ভোর তার সাথে একটি সোনালি সূর্যোদয় এবং স্তোত্রের মিষ্টি ধ্বনি নিয়ে আসে। পরিবারের সকলে পবিত্র স্নানের জন্য গঙ্গায় যাত্রা করেছিল। জল শুদ্ধ এবং সতেজ অনুভব করেছিল এবং বাচ্চারা আধ্যাত্মিক জাগরণের অনুভূতি অনুভব করেছিল। গঙ্গাসাগর স্নানের পরে তারা আশ্রমে উৎসবে যোগ দেয়, ঘুড়ি ওড়ানো, সঙ্গীত অনুষ্ঠানে। তারা সবাই মন্দিরে প্রসাদ গ্রহণ করেছিল। দিনটি আনন্দ, হাসি এবং ঐশ্বরিক সংযোগের গভীর অনুভূতিতে ভরা ছিল। তাদের গঙ্গাসাগর যাত্রাটি সূর্য অস্ত যাওয়ার সাথে পরিবারটি কৃতজ্ঞতার শান্ত মুহূর্তের জন্য জড়ো হয়েছিল। যাত্রাটি কেবল শারীরিক নয়, হৃদয় ও মনের যাত্রা ছিল। তাদের হৃদয়ে স্মৃতিগুলো গেঁথে তারা কলকাতায় ফেরার ট্রেনে চড়েছিল, জেনেছিল যে মকর সংক্রান্তি এই দিনটি তাদের হৃদয়ে চিরকাল একটি বিশেষ স্থান ধরে রাখবে।